বিসমিল্লাহির রহমানির রহিম। আজ লুৎফুজ্জামান বাবর মুক্ত হবেন। ফ্যাসিস্ট এবং তার দোসররা জল্লাদ খুঁজছিল ওনাকে ফাঁসি দেওয়ার জন্য, কিন্তু রাখে আল্লাহ মারেকে। তিনি নেত্রকোনা এবং সারা বাংলাদেশের নেতা, তাকে মানুষ ভালোবাসে, ভালো জানে। উনি প্রতিরোধ করতে জানেন, উনি নির্ভীক, উনি ভয় পান না কাউকে। শত্রুকে উনি চিহ্নিত করে ছাড়েন। উনি বাংলাদেশের স্বাধীনতা, স্বাধিকার, সার্বভৌমত্বের জন্য তিনি প্রয়োজনে যা যা করার দরকার, এমনকি জীবন দিতে হলেও উনি নিশ্চয়ই প্রস্তুত আছেন। আমরা ওনার সাথে প্রস্তুত আছি। বিগত জুলাই মাসে আমি এখন কুমিল্লায়, এই কুমিল্লা দিয়ে আখাউড়া হয়ে কুমিল্লা দিয়ে ময়নামতি নতুন একটি রেল স্টেশন, এখান দিয়ে যাওয়ার কথা ছিল ভারতীয় ট্রেন, এবং সেই ভারতীয় ট্রেনের ড্রাইভার, পরিচালক, স্টাফ সব কিছু ভারতীয় থাকার কথা ছিল, এমনকি রেল স্টেশনের স্টেশন মাস্টার পর্যন্ত ভারতীয় থাকার কথা ছিল। আল্লাহর অশেষ রহমত, জুলাইয়ে বিপ্লব শুরু হলো। পাঁচই আগস্ট স্বৈরাচার পালিয়ে গেল। বিপ্লব দীর্ঘজীবী হবে এবং বিপ্লবের ফসল, ছাত্র জনতার বিপ্লবের ফসল, রক্তের ফসল, আজকে মুক্ত হচ্ছেন লুৎফুজ্জামান বাবর। মুক্ত হয়েছেন আমাদের গণতন্ত্রের মা, গণতন্ত্রের মানসকন্যা, গণতন্ত্রের মানুষ, স্বৈরাচার সরকারকে আঙ্গুল দিয়ে কথা বলার নেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত, এখন চিকিৎসায় আছেন। আল্লাহর কাছে প্রার্থনা করি, দোয়া করি উনি যেন সুস্থ হয়ে যান। আমাদের শহীদ জিয়ার সন্তান, দুজন সন্তানের মধ্যে কোকো মারা গেছেন, উনি দেশে আসতে পারেন নাই। দেশে আসলে ওনাকে হয়তো অ্যারেস্ট করা হতো, নির্যাতন করা হতো। তার মৃতদেহ মায়ের সামনে আসছে, মা তখন বন্দী। এই ফ্যাসিস্ট সরকার যাদের কথা বলছি, যারা পালিয়ে গেছে, সেই ফেসিস্ট সরকাররা, তাদের সেই রকম শাস্তি চাই, সেই রকম দৃষ্টান্তমূলক শাস্তি জনসমক্ষে হতে হবে। স্বৈরাচার চিরদিনের জন্য বাংলাদেশ থেকে নিপত নেপথ্যেও তারা কিছু করতে পারবে না। তারা চিরতরে বিদায়, তারা নিপাত গেছে। আল্লাহ পাক এই দেশের সার্বভৌমত্ব, স্বাধিকার, এই বাংলাদেশের অখণ্ডতা কোনো প্রতিবেশী রাষ্ট্র নষ্ট করতে পারবে না। বাংলাদেশ অমর হবে, বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশি জাতীয়তাবাদের চেতনায় আমরা বাংলাদেশি। আজকে মনে করি তাদের রুহের মাগফিরাত কামনা করি, পরম করুণাময় আল্লাহ পাকের কাছে কামনা করি, যারা জুলাই আগস্টের বিপ্লবে ছাত্র জনতা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ পাক যেন তাদের শহীদি মর্যাদা প্রদান করেন। এই শহীদদের রক্তের উপর আজকে বাংলাদেশ, আজকে বাংলাদেশ আমরা স্বাধীন বলতে পারি। একাত্তরে স্বাধীন হয়েছিলাম, এরও আগে সাতচল্লিশে স্বাধীন হয়েছিলাম, এখন চব্বিশে আমরা স্বাধীন হয়েছি, আজ পঁচিশ। এই স্বাধীনতা চলতে থাকবে কতকাল আমি জানি না, কিন্তু থাকবেই। লুৎফুজ্জামান বাবর আজ মুক্ত হয়ে দেশে আসছেন। এতক্ষণ জেলে ছিলেন, সেই জেল থেকে উনি আমাদের মাঝে ফিরে আসবেন। এই ভাটি বাংলার নরম মাটির মানুষ, কিন্তু ভাটি বাংলার মানুষ জানে কাকে কিভাবে শায়েস্তা করতে হয়। ভাটি বাংলার মানুষ জানে কিভাবে প্রতিশোধ নিতে হয়। ভাটি বাংলার মানুষ জানে কিভাবে লড়াই করতে হয়, কিভাবে প্রকৃতির সাথে তারা লড়াই করে বেঁচে থাকে, কিভাবে তারা বাঁধ ভাঙা পানি আটকিয়ে দিতে পারে। সেই ভাটি বাংলার মানুষ লুৎফুজ্জামান বাবর, নেত্রকোনার বাবর ভাই। বাবর ভাই আমাদের মাঝে ফিরে আসতেছেন। আমরা শক্তি নিয়ে আমরা এই দেশকে এগিয়ে নিতে যাব। বিশেষ করে যারা তরুণ তরুণ প্রজন্ম, তরুণ প্রজন্মদেরকে আমি ব্যক্তিগতভাবে আহ্বান জানাবো, তোমরা এই দেশের শক্তিশালী একটি জনগোষ্ঠী, তোমরাই এবং